সুখবর, সুখবর, সুখবরটা আগে আপনাদেরকে দিই। আপনাদের যে বেতনের ব্যাপারটা না, সবসময় একটা চিন্তা এরকমই থাকে যে যতক্ষণ না অ্যাকাউন্টে টাকা পাচ্ছি না ঠিক ভালো লাগে না, আদতে বাড়লো কি না বাড়লো, কিছু হলো কি না হলো। হ্যাঁ দর্শক, সুখবরটি দিয়ে দিই। আজকে 1 তারিখ এবং 1 তারিখেই ঘটে গেছে সেই কাজটি যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন। বর্ধিত বেতন একেবারে অ্যাকাউন্টে এসে গেছে এবং আর কয়েক মাসের মধ্যেই আরও একটা সুখবর আসতে চলেছে। এত বড় বড় সুখবরের জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দিন, যত বন্ধুবান্ধব আছে সবাই জেনে যাক সুখবরটি। তার পাশাপাশি আপনার মতামত কমেন্ট সেকশানে জানিয়ে দিন। আপনাদেরকে তাজা খবরটি দিয়ে দিই, সময় নষ্ট না করে। আপনারা দেখতে পাচ্ছেন 31শে মে একেবারে নতুন আপডেট hindustantimes.com-এর তরফ থেকে, যেখানে নতুন করে বেতন বেড়ে স্যালারি ঢোকার কথা বলা হয়েছে। আর মাস পেরোলেই আবার আসবে সুখবর, সেটাও কি আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে লেখা রয়েছে, মাস শেষ হবার আগেই রাজ্য সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে বেতন ঢুকতে শুরু করে দিয়েছে। ষষ্ঠ বেতন কমিশনের ভিত্তিতে 14% হারেই তারা মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স পাচ্ছেন, যা 2024 সালের মে থেকে কার্যকর হয়েছে। সেই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে এবার বর্ধিত হারে ডিএ ঢুকেছে, ফলে বেড়েছে বেতনের অঙ্কটা। গত 1 মার্চ রাজ্য অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি করে জানিয়ে দেওয়া হয়েছিল যে 2024 সালের 1 মে থেকে রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত কর্মী, পুরসভার কর্মী সবাইদের কিন্তু 4% ডিএ বাড়ানো হচ্ছে। আর তার ফলে তারা 1 মে থেকে বেসিক পের সঙ্গে 14% হারে ডিএটা পেয়ে যাবেন। একইভাবে পেনশনভোগীদের ক্ষেত্রেও 4% ডিয়ারনেস রিলিফ বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে এখানেই শেষ হচ্ছে না, শীঘ্রই আবারও রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বেতন কিছুটা বৃদ্ধি পাওয়ার কথা। সেটা অবশ্য নতুন কোনো বিষয় নয়, প্রতি বছর সাধারণত জুলাই থেকে বাৎসরিক বেতনটা বাড়ে, অর্থাৎ ইনক্রিমেন্ট হয় রাজ্য সরকারি কর্মচারীদের। এবারও সেটা হওয়ার কথা, জুলাই মাসেই বেতন একটু বাড়বে। অর্থাৎ আপনারা জুন মাসের 1 তারিখে পেলেন বর্ধিত বেতন, আবার জুলাই মাসে বেতন বেড়ে যাচ্ছে। কি দারুণ একটা খবর। যদিও রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের স্পষ্ট দাবি, কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের হারেই তাদের ডিএ প্রদান করতে হবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আপাতত সপ্তম বেতন কমিশনের আওতায় আছেন, তারা 50% হারে ডিএ পান, যা গত মার্চ থেকে কার্যকর হয়েছে। সেই সঙ্গে ডিএ 50% ছুঁয়ে ফেলায় হাউস রেন্ট অ্যালাউন্স সহ একগুচ্ছ ভাতাও বেড়ে গেছে। সেই সবের মধ্যেই আগামী জুলাইয়ে সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা উঠবে। সেই বকেয়া ডিএ মামলাটি অবশ্য পঞ্চম বেতন কমিশনের আওতাভুক্ত। পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি কিন্তু চলছে। দর্শক, আপনাদেরকে আর বিশেষ কিছু জানাবো না, আপনারা সুখবরটি পেয়ে গেছেন, সময় নষ্ট করব না। একটা কাজ করুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আপনার মতামত কমেন্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, করে রেস্ট নিন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে ফিরে আসছি। আবার দেখা হবে, ধন্যবাদ।